আপনারা অনলাইন থেকে হালাল পন্থায় টাকা ইনকাম করতে চান, তো আজকে আমি আপনাদেরকে অথবা আপনাদের মাঝে এমন একটি ওয়েবসাইট অথবা অ্যাপসের কথা শেয়ার করব, যেই অ্যাপস থেকে আপনারা প্রতিদৈনিক হালাল পন্থায় 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো তার নাম হচ্ছে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। এটার মাধ্যমে আপনি প্রতিদৈনিক ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এখান থেকে আপনি 500 থেকে 1000 টাকা হালাল পন্থায় ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে, কিভাবে শুরু করবেন, সকল ডিটেলস রয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। যারা যারা এরকম ইনকাম টিপস ভিডিও পেতে চান সবার আগে, তারা এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই আমাদের ওই ওয়েবসাইটে চলে আসব, যে ওয়েবসাইট থেকে আপনারা হালাল পন্থায় ইনকাম করতে পারবেন। তো আমরা ওয়েবসাইটে চলে আসলাম। এখন এই অ্যাপস মানে এই প্রোফাইলটা কি আমার কিনা, অথবা এই অ্যাপসটা কি আমার নামে কিনা, এটা কি আমার আইডি কিনা, এটা আমরা কিভাবে চেক করব। তার জন্য 3 লাইনে ক্লিক করলাম, এখান থেকে আমার প্রোফাইলে ক্লিক করলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ছবি দেওয়া আছে, আমার নাম দেওয়া আছে, তার মানে এই প্রোফাইলটা অবশ্যই অবশ্যই আমার। তো আমরা এখান থেকে আবারও 3 লাইনে ক্লিক করলাম, এখান থেকে উপার্জিত পয়েন্টস অপশনে চলে আসলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপার্জিত পয়েন্টসে 3564 টাকা রয়েছে। তো এই টাকাটা আমি কিভাবে ইনকাম করলাম, অথবা এই টাকাটা ইনকাম করার পরে কি হালাল ভাবে ইনকাম হলো নাকি হারাম ভাবে ইনকাম হলো, সেই তথ্য সেই সকল কিছু কিন্তু আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দিব প্লাস দেখিয়ে দিব। তো আপনারা যারা যারা এইরকম ইনকাম করতে চান অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে কাজটা বুঝিয়ে দেব এবং আপনারাও কিন্তু এরকম ইনকাম করতে পারবেন। তো এখনো যারা আমাদের সেলফ অ্যাপসে অথবা আমাদের ওয়েবসাইটে আপনার ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি, মাত্র 2 মিনিটে এখনই আপনার প্লে স্টোরে গিয়ে সেলফ লিখে চার্জ করলে আমাদের ওয়েবসাইটে চলে আসবে, আমাদের অ্যাপসে চলে আসবে। আপনারা সুন্দর করে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোড দিয়ে অবশ্যই একটি ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন এবং স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে আলোচনা করব এই অ্যাপসে কিভাবে হালালভাবে ইনকাম করবেন অথবা কোন কোন প্রজেক্ট থেকে ইনকাম করবেন। দেন প্রথমে বলতে হয় যে আমাদের এই সেলফ অ্যাপসটি দীর্ঘ 6 বছর চলমান রয়েছে এবং এটার অফিস হচ্ছে চট্টগ্রাম 1 নিজাম রোড, গোলপাহাড় মোড়, যার উদ্যোক্তা হচ্ছেন হাফেজ শাহাদাত হোসেন শাহিন, যিনি একজন IT বিশেষজ্ঞ তরুণ উদ্যোক্তা। তো এখানে আমাদের এই সেলফ অ্যাপসে কিন্তু অজস্র অসংখ্য হাফেজ, মাওলানা এবং কারি রয়েছে। তো এখানে যদি হারাম হতো, এই প্ল্যাটফর্ম যদি হারাম হতো, তাহলে কিন্তু এত হাফেজ মাওলানা আমাদের এই অ্যাপসে কাজ করতো না। তো আমাদের এই অ্যাপস নিয়ে কিন্তু অনেক গবেষণা হয়েছে এবং এটা হালাল হবে কি হারাম হবে সেটা নিয়ে অনেক গবেষণা করেও কিন্তু হালাল পন্থা বের করতে পারেননি। কারণ একটি কথাই বলেছে যে যেই কাজে আপনি পরিশ্রম করে ইনকাম করবেন সেটা কখনো হারাম হবে না, সেটা অবশ্যই অবশ্যই হালাল হবে। আপনি কিন্তু আমাদের এই সেলফে হালাল ভাবে এরকম ভাবে কিন্তু পরিশ্রম করে কিন্তু আপনার একটা অনলাইন ক্যারিয়ার আপনি এখান থেকে তৈরি করতে পারেন। তো কিভাবে করবেন? তো দেখেন স্ক্রিনে দেওয়া কিছু অপশন দেখতে পাচ্ছেন, এই যে mobile recharge, local outlet, reselling product, drive offer, air ticket. তো এই প্রজেক্টের মধ্য দিয়ে আপনারা কিভাবে ইনকাম করবেন সেটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই মোবাইল রিচার্জ নিয়ে একটু আলোচনা করি। এই মোবাইল রিচার্জ আমরা আমাদের প্রতি দৈনন্দিন জীবনে প্রয়োজন পড়ে, সেটা আমরা কি করি, কোনো অ্যাপস থেকে অথবা কোনো দোকান থেকে আমরা রিচার্জটা নিয়ে থাকি। রিচার্জের পরিমাণ 20 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে, অথবা তারও অধিক হতে পারে। তো আমাদের কিন্তু তখন ওই দোকান থেকে অথবা ওই অ্যাপস থেকে কোনো কমিশন দেওয়া হয় না। আর ওই রিচার্জটা যদি আমরা আমাদের এই সেলফ থেকে নিয়ে থাকি তাহলে কিন্তু দেখেন প্রত্যেকটা রিচার্জের সাথে কিন্তু আলাদা একটা ক্যাশব্যাক রয়েছে। তো তারপরে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ড্রাইভ অফার। হ্যাঁ, এই ড্রাইভ অফার নিয়ে একটু আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। এই ড্রাইভ অফার মানে হচ্ছে এমবি মিনিটের প্যাক যেটাকে বলা হয়। এখান থেকে শুধু আপনি এমবি নিতে পারেন অথবা শুধু মিনিটও নিতে পারেন অথবা এমবি মিনিট দুটোই নিতে পারেন আপনি এখান থেকে। আপনারা স্ক্রিনে একটি অফার দেখতে পাচ্ছেন যেটা 100 জিবি প্লাস 1500 মিনিট। 100 জিবি 1500 মিনিট, এখানে 999 টাকা, ক্যাশব্যাক রয়েছে 300 টাকা। তো এখানে প্রতি অফারের সাথে কিন্তু আপনি 5 টাকা থেকে শুরু করে 320 টাকা অথবা 350 টাকা পর্যন্ত প্রত্যেকটা অফারে আপনি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, যেটা সচরাচর অন্য কোনো প্ল্যাটফর্মে আপনি পাবেন না। তারপরে অন্যান্য যে প্রজেক্ট রয়েছে অথবা আমাদের সেলফে যে বিশেষ করে বড় প্রজেক্ট রয়েছে, উল্লেখযোগ্য যে প্রজেক্ট রয়েছে সেটা হচ্ছে রিসেলিং প্রোডাক্ট। এই রিসেলিং প্রোডাক্টে আপনি দারাজের মতো লক্ষাধিক প্রোডাক্ট আপনি আমাদের এই সেলফে রিসেলিং প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন। আপনি শুধুমাত্র এখান থেকে কপি পেস্ট করে আমাদের এই সেলফ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট বেছে নিয়ে অথবা ডাউনলোড করে নিয়ে ছবিগুলো আপনি ফেসবুক মার্কেট প্লেস অথবা ইমো মার্কেট প্লেসে পোস্ট করে আপনি কিন্তু এখানে অর্ডার করতে পারবেন। অর্ডার করে এখানে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তবে কিভাবে কত টাকা ইনকাম হয় অথবা এক একটা প্রোডাক্ট থেকে কত টাকা ইনকাম করতে পারবেন সেটা আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিব, তাহলে আপনারা কিন্তু এখান থেকে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনারা একটু ওয়েট করেন, আমি একটা প্রোডাক্ট বেছে নিই। তো আমি এই যে এই ব্লুটুথ এটা দিয়ে যদি আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলি তাহলে আপনারা বুঝতে পারবেন।
যে এই প্রোডাক্টটা থেকে যদি এই প্রোডাক্ট আমরা সেল করতে পারি তাহলে এই প্রোডাক্টটা থেকে আমাদের কত টাকা ইনকাম থাকবে। তার জন্য অর্ডার করুন এই অপশনে ক্লিক করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আমার কেনা হচ্ছে 297 টাকা, এই প্রোডাক্টটা বিক্রি হচ্ছে প্রতি আইটেমস 800 টাকা। এই প্রোডাক্টটা যদি আমি বিক্রি করতে পারি তাহলে আমার 503 টাকা আমার বেনিফিট মানে ক্যাশব্যাক থেকে যাবে। তো প্রোডাক্টটা যখন কাস্টমার হাতে পাবে তখন অলরেডি কিন্তু আপনার অটোমেটিক এই টাকাটা আপনার প্রোফাইলে অথবা আমাদের এই সেলফ অ্যাপসে চলে আসবে আপনার কাছে। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের সবচেয়ে উল্লেখযোগ্য আরেকটি প্রজেক্ট রয়েছে প্যাসিভ ইনকামের প্রজেক্ট। প্যাসিভ ইনকামের যখন আপনারা আমাদের এই সেলফ অ্যাপসে কোর্স নিয়ে যুক্ত হবেন তখন একটা অ্যাফিলিয়েট কোড দেওয়া হবে আপনাদেরকে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যাসোসিয়েট লিডারশিপ, তারপরে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, তারপর একটা নিচে আপনারা একটি অ্যাফিলিয়েট কোড দেখতে পাচ্ছেন, যেটা আপনি যখন কোর্স নেবেন তখন আপনাকেও এরকম দেওয়া হবে। তো এই কোড দিয়ে কিন্তু আপনার যখন কোনো মেম্বার কাস্টমার অ্যাকাউন্ট করে তারপরে কোর্স নিয়ে যুক্ত হবে তখন কিন্তু আপনি এখান থেকে অটোমেটিক একটি প্যাসিভ ইনকাম পেয়ে যাচ্ছেন এবং লিডারশিপের একটা ইনকাম রয়েছে যেটা আপনি আজীবন মানে সারা জীবন পেতে থাকবেন যদি আপনি একটি বড় টিম তৈরি করতে পারেন। আর তখন শুধু আপনি কি করবেন, তখন ওই মেম্বারদেরকে যখন আপনি একটা টিম তৈরি করে ফেলবেন তখন ওই মেম্বারদেরকে শুধুমাত্র আপনি সাপোর্ট দিয়ে আপনি কাজটা শিখিয়ে দিয়ে ওখান থেকে আপনি অটোমেটিক প্যাসিভ ইনকাম তৈরি করতে প্যাসিভ ইনকাম করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটি আর লং করব না আমরা। আপনারা যদি না বুঝেন কোনো বিষয়ে তাহলে কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি কাজটা আপনাদেরকে পুরোপুরি শিখিয়ে দিব প্লাস বুঝিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।